লাকড়ি সংগ্রহ করে বাড়ি ফেরার পথে বাইসনের আঘাতে গুরুতর আহত সোনামুড়া মহকুমার শ্রীদেবী নোয়াতিয়া নামে চল্লিশ বছরের এক উপজাতি মহিলা। এ মহিলাকে নিদয় হাসপাতাল থেকে মেলাঘর হাসপাতালে রেফার করা হয়। তার অবস্থা খুবই সংকটজনক হওয়া মেলাঘর হাসপাতাল থেকে তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। ওই মহিলার পেটের এক অংশ দিয়ে বাইসনটি তার শিং দিয়ে আঘাত করে মাথার উপর তুলে মাটিতে ফেলে দেয়। এতে করে ওই মহিলার সাতটি সেলাই লাগে পেটে। বর্তমানে মহিলা বাঁচার সম্ভাবনা খুবই কম রয়েছে বলে ডাক্তার বাবুরা জানান।
হ্যাঁ, আক্রমণ কে করছে এই মহিলা?
হ্যাঁ না।
হ্যাঁ, গব
হুম।
কোন জায়গাত করছে আক্রমণটা?
রবার বাগান লাড়কি লইছে।
হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায়?
আমরা নিয়ে দিয়া তোলা
নিদিয়া। হ্যাঁ, কটা মানে কোন সময় হয়েছে ঘটনাটা?
আমরা গেছি লাড়কি আনতে নয়টার সময় গেছি, লাড়কি লইছে, লাড়কি পজা বান্ধা আইতে সময় এরকম।
হ্যাঁ, ওইটা আপনার সামনে পড়ছে।
হুম।
Bureau report, news three sixty five Day Tripura.
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set. এছাড়াও পাচ্ছেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের phone number nine six one two one eight seven zero four five.